আজকে ঈদের দিন, এখন আমরা তো বাড়িত গেছি না, এখন কি করবাম? এখন আমরার একটা ননদ আছে, ননদটারে তো দাওয়াত দেওয়ান লাগবো, না দিলে কইবো যে দাওয়াত দিছি না, বুঝছো? এখন দি ফোন দিই, ফোন দিয়ে দাওয়াতটা দিয়ে দিই। এরা দাওয়াত দিতে মনটা কয় না, এরা মনে করেন যে খায় বেশি, আয়া হাইরা কুরবান দিছে বাড়িত, এনে আয়া হাইরা আমি কিনে গুস্ত আইনে এরা খাওয়া পোষাইতে পারি না, এটাও ভাবতেছি। মানে কি যে করি, দাওয়াত না দিলে তো দেখতে খারাপ দেখা যায়, কইবো দাওয়াতটা দিল না আমারে, ভাবি কিবা দাওয়াত দিল না বা ভাই কিবা দাওয়াত দিল না। এখন কি যে করবাম, কিনে গুস্ত আইনা খাওয়াই কি আর ফুসবো? এরা খাওয়াই বেশি। এর জামাইটা খাইতো বইলে এক তালি গুস্ত দিলে হইতো না, আমার মনে হয় না 1-2 কেজি গুস্ত এক জাগাত বইয়া খাইতারে। তো এই বেটার লাগি আমি ঈদের সময় আইবো, তাইলে আরো বেশি খাইতো না। এটাই চিন্তা ভাবনা করতেছি, তাক দাওয়াতটা দিয়েই দিই, নাহলে তো খারাপ দেখা যাবে, বুঝলেন না? ফোন দিয়ে দিই ধরে নাকি, ধরছে। হ্যালো, কেলা? এল্লা দুলাভাই ধরছে। ভালা আছো? হ, ভালাই। বাড়িত গেছি না, বাড়িত গেছি না কয়েকদিন আগে, জানো না অত বড় সব ঝামেলা গেছে, কেউ ফোন দিয়ে বাড়ির খবর লইছে না, এর লাগি আপনার ভাই রাগে গেছে না। হ, শুনছি গরুর মধ্যে দুইটা নাম দিছে। অন আপনারা যাইতেন না বেড়ানি, তো আমরা বাড়ি যাইতেন না? পরে হেনতে বেড়াই আয়া আমরা এনে আয়া বেড়াই যাইন যে। ঠিকানা? সানি কো? সানির কাছে দোয়েন। হ্যাঁ, কিতা করো? রান্তাছ? কিতা? ও, আজকে তো কুরবানি, সবার ঘরে ঘরে খালি গোস্তই থাকবো। আমরা তো কুরবান টুরবান এনে দিছি না কোনো কিছু না, আমরা মনে করো আমরা গোস্ত রাঁধছি না, আমরা আলু ভাজি করছি খালি। অনেক কইছিলাম আমরা এই নয় বেড়া যাইতা, বাড়িত তো যাইবাই, অনে এই নয় বেড়া যাইতা। ঠিকানা? হ্যাঁ? খাইছো? হ্যাঁ, ঠিকানা কইতেছি। অনে হুনো, তোমার জামাই কিতা কো আইবো? আইলে লই আয় পড়বা দুজনে মিললে, বুঝছো? পরে আয় কয়দিন ঘুইরা গাইরা বেড়াই টেরা যাইবা। ঠিকানা তো আছে, আমরা যেন তাহি। আচ্ছা, মানে তুমি ইয়া করো, তোমার জামাইরে কইও, আর যদি মনে করো তোমার হউরি বা কেউ আইতো চা দেও বাসুর, তাহলে তোমার ননদটারে লই আইও, তামান্নারে লই আইও, হ্যাঁ? হ, তামান্নার বলে বিয়া হইছে, ওরা তো আয়া বেড়াইতে পারতো না, ওখানে লই আইরো। আচ্ছা, তাহলে আইবা কোন দিন জানাইও, হ্যাঁ? ঠিকানা? আচ্ছা, গাড়িত উঠো, গাড়িত উঠে হ্যাঁ আমার ফোন দিও। আর হুনো, তোমার জামাইরে বুঝাই সুঝাই কইও যে আমরা গেছি না যখন বাড়ি, তাহলে আমরা এই নয় বেড়া যাইতো, বুঝাই সুঝাই লই আইরো, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, আইবা কোন দিন পরে আমার জানাইও। ওখান তো আমরা মোবাইলও টিহা নাই, মানে এই যে এই বাড়ি লিরিনতে ওয়াইফাইটা লইছি, লইয়া ফোন দিছি, বুঝছো?
আচ্ছা, এই দেখা যায় আমার সেরা কানতেছে। আচ্ছা, আচ্ছা, রাখে দে, পরে আবার ফোন দেম না, হ্যাঁ? ঠিকানা? কারো সেরাটা কানতাছে, পরে কই এমনে, রাখে দিই। আমি ব্যাককল, আমি ঠিকানা দেম না, আমার কি পাগল কামড়াইছে, কুত্তা কামড়াইছে, এরা ঠিকানা দেম, আয়া হাইরা একটু আধটু গুস্তু কিনে যেটা আনছি, এটা ব্যাগটা হেরা রেখা বানাবো। আর আমি কিতা খাইয়া? এরা ঠিকানাই তো পাগল হইছে, দাওয়াতটা দিতেই পাগল হইছে, ঠিকানা, ঠিকানা, বারবার খালি কয়, ঠিকানা দেবেন, আয়ত্ত। খালি খাওনের পাগল, ইতানের কথা কয়ে লাভ নেই। যে নয় যায় না, খালি পেটটা লয়ে লয়ে ঘুরে। ঠিকানা দেম আমি, হ্যাঁ, আমিও কম না।